আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপে নাম্বার সেভ করা ছাড়াই কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে কল করতে পারবেন। হোয়াটসঅ্যাপে নতুন একটি চমৎকার আপডেট যুক্ত হয়েছে। আমরা জানি যে একটা ব্যক্তিকে কল দিতে হলে হোয়াটসঅ্যাপে আগে তার নাম্বারটি সেভ করতে হয়, তারপরে কিন্তু হোয়াটসঅ্যাপে কল দিতে হয়। এখন থেকে আপনি নাম্বার সেভ করা ছাড়াই শুধুমাত্র আপনি নাম্বারটি ডায়াল করলে কিন্তু অটোমেটিক সেই ব্যক্তির কাছে আপনার হোয়াটসঅ্যাপ থেকে কল চলে যাবে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আরেকটি কথা বলবো, সেটা হলো আপনি চাইলে আপনার হোয়াটসঅ্যাপটি নিরাপদ রাখতে পারেন। আপনার হোয়াটসঅ্যাপটি অন্য কেউ লগ ইন করতে চাইলে আপনার হোয়াটসঅ্যাপে একটি কোড আসবে, সেই কোডটি না দেওয়া পর্যন্ত কিন্তু আপনার হোয়াটসঅ্যাপটি অন্য কেউ ব্যবহার করতে পারবে না। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই নতুন আপডেটগুলো। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের হোয়াটসঅ্যাপে। তারপর এখান থেকে কল আইকন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আবারও কল আইকন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে কল এ নাম্বার, এখানে আপনি ক্লিক করবেন। এখন আপনি যেই ব্যক্তিকে হোয়াটসঅ্যাপে কল দিতে চান সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে আপনি প্রবেশ করাবেন। তো আমি এখান থেকে একটি নাম্বার দিয়ে দিচ্ছি। ওকে, নাম্বারটা ওঠানোর সাথে সাথে দেখতে পাবেন যে সেই ব্যক্তির নাম চলে এসেছে। এখন আপনি এখান থেকে কল দিয়ে দিবেন, বাস সেই ব্যক্তির হোয়াটসঅ্যাপে কল চলে যাবে। দেখতেই তো পারছেন সেই ব্যক্তির কাছে কিন্তু হোয়াটসঅ্যাপে সব কল চলে গেছে, কোনো ধরনের নাম্বার সেভ করা লাগেনি। ওকে, এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনার হোয়াটসঅ্যাপটি কীভাবে নিরাপদ রাখবেন। বর্তমানে কিন্তু আমাদের কাছে সবচাইতে জনপ্রিয় একটি গণমাধ্যম সেটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আমরা বিশেষ করে ওটিপি এনে থাকি বিভিন্ন সোশ্যাল মিডিয়া থেকে। আমরা সবাই জানি যে মেসেঞ্জার, ফেসবুক, ইমো এগুলো হ্যাক করা যায়, কিন্তু এত সহজে আপনি হোয়াটসঅ্যাপ হ্যাক করতে পারবেন না। ঠিক আছে, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য আপনি উপর থেকে থ্রি ডট আইকন উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি অ্যাকাউন্ট অপশন উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে টু সেট আপ ভেরিফিকেশন এখানে আপনি ক্লিক করবেন, তারপর এইখান থেকে আপনি টার্ন ওয়ান এখানে আপনি ক্লিক করবেন। এখন এখানে আপনি 6 সংখ্যার একটি কোড দিয়ে দিবেন। তো আমি এখান থেকে 6 সংখ্যার একটি কোড দিয়ে দিলাম, দ্বিতীয়বার একই কোড আমি দিয়ে দিলাম। তারপরে এখান থেকে ডান সেভ অপশন উপরে ক্লিক করবেন। বাস, এখন যদি আপনার হোয়াটসঅ্যাপটি অন্য কেউ লগ ইন করতে যায় তাদের ফোনে, আপনার ফোনে একটি কোড আসবে, সেই কোডটি না দেওয়া পর্যন্ত আপনার হোয়াটসঅ্যাপটি অন্য কেউ ব্যবহার করতে পারবে না। এটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ আপনার সকল তথ্যগুলো নিরাপদ রাখার জন্য। আপনি চাইলে এখানে একটি ইমেল অ্যাড করে দিতে পারেন। ইমেল অ্যাড করে দেওয়ার মানে হলো, দেখতে পাচ্ছেন এখানে add email in case in your forget your pin. আপনার যে পিনটা দিয়েছিলেন সেই পিনটা যদি আপনি ভুলে যান, এই ইমেলের মাধ্যমে আপনি পুনরায় আপনার পিনটি উদ্ধার করতে পারবেন। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে নাম্বার সেভ করা ছাড়া আপনার হোয়াটসঅ্যাপে কল করতে পারবেন এবং আপনার হোয়াটসঅ্যাপটি নিরাপদ রাখতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।